আজ তৈরি করব ইলিশ দিয়ে কচুমুখির স্বাদ। এ সময়ে ইলিশ কচু দুটোই টাটকা থাকে। আমার দৃঢ় বিশ্বাস এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে নতুন কাজের অনুপ্রেরণা দেবে। চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি। তার জন্য এখানে আমি ilish mach নিয়েছি। ilish mach আমি পরিষ্কার করে পিস পিস করে কেটে নিয়েছি। সঙ্গে মুখি কচু আছে, মুখি কচুগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এ রান্নায় আজকে আমি একটা মশলা তৈরি করব। এখন মিডিয়াম সাইজের পাঁচটা পেঁয়াজ আছে আর কাঁচামরিচ পরিমাণ মতো নিয়েছি, নিয়ে আমি বেটে নিয়েছি পাটায়। তো ঝালটা আমরা যেরকম খাবো ঠিক সেরকম দেব। আমার ilish মাছের পরিমাণ হাফ কেজি, কচুর পরিমাণ হাফ কেজি। তো লবণ আমি স্বাদ অনুযায়ী দিচ্ছি, যদি লাগে পরে আমি দিয়ে নেব। মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনের গুঁড়া এক চামচ, সামান্য একটু রসুন বাটা যেহেতু কচু আছে, সামান্য একটু পানি দিয়ে সব আমি মিক্স করব। আজকের রান্নায় আমি সাদা তেল ব্যবহার করব। আর একটু আমি মিক্স করে নেব। আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আমি এখন রান্নায় চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিচ্ছি পরিমাণ মতো। যে মশলাটা দেখিয়েছিলাম সব আমি মিক্স করে নিয়েছি। সব মশলাগুলো আমি তেলের ভেতরে দিয়ে দিলাম। এখন মশলা থেকে কাঁচা গন্ধটা যাওয়ার জন্য আমি পাঁচ ছয় মিনিট সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি ফিরে আসব। পেঁয়াজ বাটা, মরিচ বাটা দিলে পরে গ্রেভিটা সুন্দর হবে, একটু ঘন ঘন হবে, খেতে ভালো লাগবে। তো আমি ছয় মিনিট পরে ফিরে আসব। ফিরে এলাম জাস্ট ছয় মিনিট পরে। মশলা কষানো হয়ে গেছে। এত সুন্দর একটা ফ্লেভার ভেসে এসেছে কাঁচামরিচের। বাটি ধোয়া পানি দিলাম, পরিমাণ মতো পানি দিলাম, দুই কাপের একটু কম হবে। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম দু থেকে তিন মিনিট পরে। আমি এখন ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে উষ্ণ উষ্ণ গরম পানি দিয়েছি, এতে করে রান্নাটা অনেক সুস্বাদু হবে।
জালটা মিডিয়ামের চাইতে একটু জোরে আছে। মশলার সঙ্গে মাছগুলো মিক্স করে দিচ্ছি। পাঁচ ছয় মিনিট আমি মাছটা কষিয়ে নেব ভালোভাবে। পাঁচ ছয় মিনিট পরে আমি ফিরে আসব। ফিরে এলাম ছয় মিনিট পরে। আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। ইপিট উপিট করে মাছগুলো আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন জালটা আমি একটু কমিয়ে দিয়ে মাছগুলো উঠে নেব। পানি আমি একটু বেশি দিয়েছি এই জন্য যে কচুগুলো এই পানি দিয়ে কষালে রান্নাটা খুব সুন্দর হবে, সুস্বাদু হবে। আর ilish mach কিন্তু বেশি রান্না করতে নেই, তাহলে ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সব মাছগুলো উঠিয়ে রাখলাম। এখন আমি কচুমুখিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই ঝোল দিয়ে কচুমুখিগুলো ভালোভাবে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে পরে আমি ফিরে আসব। ফিরে এলাম ছয় মিনিট পরে। কচুটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কচুর কাঁচা গন্ধটা নেই। এখন আমি কচু সিদ্ধ হওয়ার জন্য উষ্ণ উষ্ণ গরম পানি দিচ্ছি। আমি এখন জালটা একটু জোরে দিলাম। আমি একদম ডুবো ডুবো করে পানি দিয়েছি। আমি এই ঝোলে একদম রান্না কমপ্লিট করব। ঢেকে দিলাম, কচু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম জাস্ট পনেরো মিনিট পরে। কচু আমার সিদ্ধ হয়ে গেছে, কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি দু একটা কচু ভেঙে দিচ্ছি গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য। এ পর্যায়ে আমি উঠিয়ে রাখা ilish মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মিক্স করে দেব যেন ব্যালেন্স হয়ে যায়। আর এই পর্যায়ে লবণটা দেখে নেব ঠিক আছে কি না। আমি একটু কচু ভেঙে দিচ্ছি।
হুম, ইনশাল্লাহ সব ঠিক আছে। জালটা কিন্তু আমি এখন জোরে দিয়ে এলাম। ফিরে আসবো ছয় মিনিট পরে। ফিরে এলাম জাস্ট ছয় মিনিট পরে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য। আর আমার ছাদে পেঁয়াজ লাগিয়েছিলাম, কিছু পেঁয়াজের পাতা দিয়ে দিলাম, এটা অপশনাল। বন্ধ করে দিলাম। ফিরে আসবো ছয় সাত মিনিট পরে।
হুম, একদম মাতাল করা ফ্লেভার গেল ইলিশ দিয়ে কচুমুখির স্বাদ। এভাবে তৈরি করে দেখুন, সাদা ভাত দিয়ে খেতে যা মজা, ছোট বড় সবাই একদম দুপুরের ভাত তৃপ্তি করে খাবে। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।